মস একটি অত্যন্ত অবমূল্যায়িত উদ্ভিদ, যা পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ উপকার নিয়ে আসে। গবেষণায় দেখা গেছে, মস আচ্ছাদিত অঞ্চল খালি জমির তুলনায় বিলিয়ন টন বেশি কার্বন সংরক্ষণ করতে পারে, যা একে কার্বন ধরে রাখার একটি শক্তিশালী মাধ্যম করে তোলে। অধিকাংশ গাছপালার বিপরীতে মস মাটি ছাড়া বেড়ে উঠতে পারে এবং দেয়াল, ছাদ ও শহরের অন্যান্য পৃষ্ঠে জন্মাতে পারে, যা নগরায়নের জন্য একে আদর্শ করে তোলে। নগর এলাকায় মস তাপমাত্রা কমাতে সাহায্য করে বাষ্পীভবনের মাধ্যমে এবং এটি কার্বন ডাই অক্সাইড ও সূক্ষ্ম ধূলিকণা শোষণ করতে পারে, ফলে বাতাসের মান উন্নত হয়। এছাড়া এটি জীববৈচিত্র্য রক্ষা করে এবং বৃষ্টির পানি ধরে রাখতেও সহায়ক। তবে এসব উপকারের পরেও দর্শনগত পছন্দের কারণে নির্মাণ বা ল্যান্ডস্কেপিংয়ের সময় মস প্রায় সরিয়ে ফেলা হয়। শহর পরিকল্পনায় মসকে অন্তর্ভুক্ত করা জলবায়ু পরিবর্তনের মোকাবেলা, দূষণ হ্রাস এবং আরও সুস্থ বাসযোগ্য পরিবেশ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।